আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আজ সোমবার 31/3/2025 সকাল 8:30টায় বড়তাকিয়া জাহিদিয়া জামে মসজিদ কমপ্লেক্সে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ঈদের জামায়াতের ইমামতি করেছেন মীরসরাই লতিফিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আল্লামা ইকরামুল হক সাহেব। ঈদের জামায়াত পূর্ব আলোচনায় মসজিদ কমপ্লেক্সের আয় ব্যয়ের হিসাব উপস্থাপন করেন মসজিদ কমপ্লেক্সের নায়েবে মোতোয়াল্লি আল্লামা মাওলানা শাহ মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী।
ডাইন দিকটা বাম দিকে অবস্থায় মারে, মারে হিন্দুতে মারতুমটা শেষ। মুআনাকা করো, ডাইন দিক থেকে শুরু করো, কাঁধে কাঁধ মিলাও, ফেড়ে ফেড়ে নাও, মুখে মুখে না, কাঁধে কাঁধ মিলাও। আল্লাহর নবীর সুন্নত, সেটা শুধু ঈদের দিন নয়, যেটা যে কোনো সময় সালাম করবে, মুসাফা করবে, মুআনাকা করবে, যে কোনো দিন, যে কোনো সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈদের দিনের সুন্নতগুলোকে জারি করার এবং সমাজে চালু করার এবং বাস্তবায়ন করার তৌফিক করুন, সবাই আমিন।
সমাপ্ত হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো, আল্লাহর দরবারে ফরিয়াদ করি, এই মসজিদের প্রতিষ্ঠা কাল থেকে অদ্যাবধি পর্যন্ত যারা যারা টাকা, পয়সা, বুদ্ধি, পরামর্শ ও শ্রম মেহনত দিয়ে পরিচর্যা করেছেন, তাদের মধ্যে অনেকেই ইন্তেকাল করেছেন। মহান আল্লাহ তাআলা তাদের কবরকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন, সকলে আমিন। এবং যারা এখনো বেঁচে আছেন, তাদের শারীরিক সুস্থ রেখে হায়াতের মধ্যে বরকত দান করেন, আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رب الروح، رب القلم، رب البر والبحر، رب الإنس والجن، رب الخلائق، رب الملائكة، رب القبر، رب العرش، رب السماء والأرض. تقبل منا دعاءنا ونداءنا بوسيلة رحمة للعالمين. نسأل الله المولى الكريم أن يتداركنا برحمته وأن يميتنا مسلمين برحمتك يا أرحم الراحمين. والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم.
চট্টগ্রামের প্রবেশদ্বার মীরসরাই উপজেলার বড়তাকিয়া দরবার শরীফ, এটি এখানে শুয়ে আছেন বার আউলিয়ার সর্দার শাহ মোহাম্মদ জাহেদ শাহ রহমতুল্লাহি আলাই। ওনার মাজারকে কেন্দ্র করে গড়ে ওঠা এই কমপ্লেক্স। দেখা যাচ্ছে অসংখ্য হাজার হাজার মুসল্লির শুভাগমনে আজকের এই ঈদুল ফিতরের নামাজের জামাত বড়তাকিয়া জামে মসজিদ কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতার উপস্থিতি, সবাই ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন। সম্মানিত অডিয়েন্স, যে যেখানে আছেন ভালো থাকবেন। সবার আজকের ঈদুল ফিতর আনন্দঘন হোক। চট্টগ্রাম ট্রিবিউনের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।